এখানে আমরা দেখতে পাচ্ছি কয়েকজন লোক মাটির নিচে পাইপ ঢোকাচ্ছে। আসলে এখানে কি হচ্ছে তো অনেকে ইতিমধ্যেই বুঝতে পারছেন যে এখানে হচ্ছে কোনো কল বসানো হবে অথবা সয়েল টেস্ট করার জন্য মাটির নিচে থেকে মাটি তোলানোর উদ্দেশ্যে এখানে এভাবে তারা মাটির নিচে পাইপ ঢোকাচ্ছে। আসলে যখন হচ্ছে আপনি কোনো জায়গাতে বড় বিল্ডিং তৈরি করবেন তখন কিন্তু ওই জায়গাটার নিচের মাটি কতটা শক্ত, কতটা মজবুত এটা চেক করে তারপরে গা হচ্ছে বিল্ডিংটা তৈরি করতে হয়। এবং সেজন্যই কিন্তু এই এখানে একটা বিল্ডিং করা হবে, সে বিল্ডিংটা আসলে এই মাটির নিচে মাটিটা কতটা শক্তিশালী সেটা চেক করানোর জন্যই কিন্তু এই সয়েল টেস্টটা করছে। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন অনেকগুলো পাইপ কিন্তু রাখা আছে। এই সম্পূর্ণ পাইপটাই কিন্তু চলে যাবে মাটির নিচে এবং একদম নিচ থেকে কিন্তু মাটি উঠিয়ে সেটা হচ্ছে পরীক্ষা নিরীক্ষা করে তারপরে গা অনুমোদন দেওয়া হবে যে আসলে এখানে আপনি কয়তলা ভবন নির্মাণ করতে পারবেন। আসলে একটা বিল্ডিং যখন তৈরি করা হয় তখন কিন্তু একটা দুইটা টাকা খরচ হয় না, অনেক পরিমাণে টাকার প্রয়োজন হয়। আর আপনি কোনো কিছু পরীক্ষা না করে যদি বিল্ডিংটা করে ফেললেন, তারপরে যদি দেখেন যে আপনার বিল্ডিংটা লড়ে বেড়াচ্ছে বা ফাটল চলে আসছে, তাহলে তো আপনার মাথায় হাত। এই জন্য আপনাকে অবশ্যই বিল্ডিং করার আগে সেইখানকার মাটি বা ভিত্তি কতটা শক্ত বা শক্তিশালী এটা আপনাকে জানতেই হবে। আর এটা আপনাকে না জানলে কিন্তু আপনি প্ল্যান পাসও পাবেন না। এই জন্য আমরা দেখে থাকি যে যেখানেই হচ্ছে বিল্ডিং নির্মাণ করা হয়, I mean বড় বিল্ডিং অট্টালিকা, সেখানে কিন্তু অবশ্যই বোরিং করে সয়েল টেস্ট করে তারপরে গা সেখানে প্ল্যান পাসের অনুমোদন দেওয়া হয়। তারপরে গা আপনি আপনার ইচ্ছা মতো সেখানে ইনভেস্ট করে আপনার মনের মতো করে আপনি বিল্ডিং তৈরি করতে পারবেন। তো এগুলো হচ্ছে আমরা অনেক আগে থেকেই দেখে আসছি বা জানি। তো অনেকে হয়তো বা জানেন না যে আসলে এগুলা কি করছে বা কি হচ্ছে। অনেকে ভাবছে যে এখানে হয়তো বা টিউবওয়েল পোতা হবে, সেজন্য এখানে হচ্ছে নিচে পাইপ উঠাচ্ছে, কিন্তু আসলেই না, এখানে হচ্ছে সয়েল টেস্ট করার জন্য মাটির নিচে পাইপ পুঁতছে, যেন নিচ থেকে মাটিটা তুলে পরীক্ষা করা যায়। তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি, পরবর্তীতে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।